সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। ধরার যে জন তাকেই ধরো, ধরার যে জন তাকেই ধরো। তোমার মুঠো সবই আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার দয়ায় মোদের ধরা, সারা জাহান তোমার গড়া। তোমার দয়ায় মোদের ধরা, সারা জাহান তোমার গড়া। তোমারই পথে আমার জীবন, তোমারই পথে আমার জীবন কবুল করো ওগো আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার রিজিক খেয়ে পড়ে অবাধ্য হই কেমন করে, তোমার রিজিক খেয়ে পড়ে অবাধ্য হই কেমন করে, খুঁজে না পাই কোনো ভাষা, খুঁজে না পাই কোনো ভাষা।
শকর গোজার করার আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
মারহাবা, খুব সুন্দর স্যার, আল্লাহ কবুল করুক।
মাশাআল্লাহ।
আমাদের ইংলিশ টিচার স্যার, আপনার সেন্টার কোথায়, প্রশিক্ষণ সেন্টার কোথায় আপনার?
ইংলিশ ফ্যান্টাসি মোহাম্মদপুর
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোহাম্মদ কত নম্বর রোড ওটা?
বাস স্ট্যান্ডে।
মোহাম্মদ বাস স্ট্যান্ড। আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তো স্যার আপনি ওখানে ভর্তির নিয়ম কি বলবেন?
ওইখানে চার মাসের কোর্স, এখানে বেসিক থেকে আইএলটিএস পর্যন্ত পড়ানো হয় এবং ওখানে আবাসিক কেয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সবাই ওখানে থেকে চার মাস কোর্স কমপ্লিট করে চলে যায় এবং ওখানে ভর্তি ফি হলো পঁয়তাল্লিশ হাজার টাকা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চার মাসের জন্য একবারই খাওয়া থাওয়া সব মিলাইয়া?
চার মাসের জন্য একবারে পঁয়তাল্লিশ। না, খাওয়া নিজের, শুধু খাওয়া নিজের।
ও, খাওয়া কত খরচ পড়ে আনুমানিক?
খাওয়া চারের মতো চার চার হাজার টাকা খাওয়া খরচ, শুধু খাওয়া বাদে বাদ বাকি খরচ আমাদের English English fantasy.
চার হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, চার মাসের জন্য পঁয়তাল্লিশ হাজার। বাহ সুন্দর তো। স্যার আপনার মোবাইল নাম্বারটা বলবেন যোগাযোগ। হ্যাঁ,
Mobile number zero one seven seven five double two seven three eight five.
আপনার নাম?
আমার নাম রেজওয়ান।
রেজওয়ান স্যার। আলহামদুলিল্লাহ, স্যারের এই যে স্পোকেন ইংলিশ খুব সুন্দর। তো আমরা দেখলাম আমাদের এখানে বৈজ্ঞানিক প্রতি কোরআন শিখে ট্রেনিং নিচ্ছেন, রমজান মাস করেছেন। আজকে গজলটা শুনলাম, খুব মনটা ভরে গেল। আরও নতুন নতুন গজল স্যার আমাদেরকে আপনি উপহার দিবেন। আমিন বলেন, আমিন বলেন।
ইনশাল্লাহ।
আল্লাহ কবুল মঞ্জুর করুক, আমিন।
আমি।